না আমি কাউকে চিনি না তোমার চেয়ে বড় বড় যেগুলো কবিরাজ আছে না হুম সেগুলো আমার কাছে ফেল খেয়ে গেছে তাই জি আচ্ছা আমার শক্তির ক্ষমতায় আচ্ছা তুমি জীবনও পারবে না আমার সাথে এটা আমার শক্তিটা দেখলে তোমার হুশ হারে যাবে আচ্ছা আচ্ছা আমি সেই জিনিস কি জিনিস তুমি আমি মনসা মনসা আমার কয় বোন জানো কয় বোন আমরা যদি এক জায়গায় হই হুম পৃথিবীটা ধ্বংস করে দেবো হুম উঠান আচ্ছা বাড়িতে কি জানি বলছিলেন বাড়িতে থামা দিয়েছিলেন হ্যাঁ একদম ঘর ছাড়িয়ে দিয়েছিলাম থান দিয়েছিলাম তারপরে এই যে মোমবাতি জ্বলাইতাম আচ্ছা আগরবত জলাইতাম আচ্ছা আচ্ছা তারপরে জ্বলায় টলায় থুইতাম

আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন দোয়া করি আল্লাহ তালা আপনাদেরকে সকলে ভালো রাখুক এবং সুস্থ থাকুক এই দোয়াই কামনা করছি কোরআন শিফা তুলেন মেন আল্লাহ প্রতিটা রুগীদের জন্য প্রতিটা মুমিনদের জন্য কোরআনে রেখেছেন শিফার শিফা তাই বা সুস্থতার ক্ষমতা দিয়েছেন আল্লাহ তালা কোরআনে তাই আমরা এই কোরআন শুনলাম ভিত্তিক ইসলামিকভাবে প্রতিটা মানুষকে কি করে থাকি চিকিৎসা করে থাকি মানসিক চিকিৎসা এবং জিন জাদু কালো জাদু চিকিৎসা করে থাকি আলহামদুলিল্লাহ ভাবে আমার এক ভাই অনেক দিন থেকে ভুক্তভোগী যে ভাই ভুক্তভোগী হওয়ার আগে আমাদের কাছে পনেরো দিন আগে আসছিলো আপনারা হয়তো বাইরে ভিডিওটা আপনারা দেখছেন পনেরো দিনও আগে আসছিল তো পনেরো দিন আগে কেমন ছিল বা এখন রকম আছে আমরা একটু জানার চেষ্টা করব জি ভাই আপনার নাম মোহাম্মদ সয়েল সয়েল বাবার নাম বাবার নাম মোহাম্মদ বাবু আচ্ছা গ্রাম আপনার ভবেনগর ঘুঘুপাড়া থানা দিনাজপুর কতওয়ালি থানা আচ্ছা জেলা তো দিনাজপুর জেলা দিনাজপুর জি বলেন আপনি এতদিন সমস্যা কি কি সমস্যা হচ্ছিল আপনার আমার প্রতিদিনে দিনে একটু ভালো রাত্রে রাত বারোটা থেকে মনে করেন যে ভোর পাঁচটা পর্যন্ত আমার কাছে থাকতো আমার শরীর খুবই ক্লান্ত করে দিত আমি খুবই ক্লান্ত হয়ে পড়ে যেতাম আল্লাহ দিলে এখন এখানে আমি আসি আসার পরে পনেরো দিনে আগে আসে আমি অনেকটা সুস্থ করতাম আচ্ছা অনেকটা সুস্থ আছি আর গত দশ মা আমার ছেলে হওয়ার পর থেকে আমার বাসায় কোনো গরু গ্রস্ত উঠে নাই আর আমি এই মনে করেন ভালো হওয়ার পরের দিনই আমি মনে করি যে আমার বাসায় গোস্ত নিয়েছি আমি গোস্ত খাইছি কোনো সমস্যা আল্লাহর মধ্যে এখন পর্যন্ত আমার কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ আচ্ছা যাই আগে তাহলে আপনার সমস্যা ওদেরকে দেখতে পাইতেন জি আমি দেখতে পাইতাম কয়জনকে দেখতে পাইতাম আমি আগে তো একজনই ছিল আর পূজার আগে আগে প্রায় আমার কাছে দশ এগারো জন ছিল আচ্ছা আচ্ছা সমস্যাটা বাড়তো কিভাবে কিভাবে বাড়তো মনে করেন যে আমার তো ধীরে ধীরে মনে করেন যে প্রথম ছিল একজন একজন থেকে ইদারিং আমি আরো তিনজন দেখা পাইতাম স্পষ্ট যে তিনজন আছে এই গণনা করতে করতে আমি প্রায় 10 11 জনের মতন দেখা পাইতাম আচ্ছা আচ্ছা আর বুঝতে পারছিত এখন কি তাদেরকে আপনি দেখতে পাচ্ছে না এখন আমি তো দেখতে পাই না আচ্ছা এখন আর আল্লাহর রহমতে আমার এখন সমস্যা হয় না আচ্ছা যাইতেন হ্যাঁ আর আমার শরীরে যখন থাকতো তারপরে যখন চলে যেত শরীর আমি মনে করি সারে দিতাম আর শরীর আমার অনেকটা দুর্বল হয়ে যেত এখন কি এখন আলাদি সমস্যা নাই আমার শরীর আল্লাহ আগে অনেকটা সুস্থ আমি আলহামদুলিল্লাহ জি বাবা জি আপনি বলেন আপনার সাহেবের কি অবস্থা আপনার আমার ছেলে খুব অবস্থা ভালো ছিল খারাপ ছিল এখন অন্তত অনেক মানে ভালো হয়েছে অনেক ভালো হয়েছে আচ্ছা আলহামদুলিল্লাহ যাই হোক বাড়িতে কতদিন থেকে গরু বস্তু উঠান নেই বললেন এই প্রায় নয় মাস দশ মাস হবে নয় মাস দশ মাস ধরে গরু বস্তু উঠান নাই না আচ্ছা বাড়িতে কি জানি বলছিলেন বাড়িতে থামো দিছিলেন হ্যাঁ একদম ঘর ছাড়িয়ে দিয়েছিলাম থাম দিয়েছিলাম আচ্ছা তারপরে এই যে মোমবাতি জ্বালাইতাম আচ্ছা আগরবাতি জ্বালাইতাম আচ্ছা আচ্ছা তারপর জ্বালাই টলাই জীবন দিছিলেন আল্লাহ আচ্ছা যাই হোক ওগুলো হচ্ছে হিন্দুদের শাস্ত্র এবং আমরা যদি মুসলিমরা ওগুলো দেই আমরা কফির

তারা অবজার রাখবে টেনশনে কিছু নেই ঠিক আছে সবকিছু খেতে পারবেন ভয় কিছু নেই সকলেই শুনলেন যে আমার এই ভাইটি কি অবস্থা ছিল যে অজ্ঞান হয়ে পড়ে যাইত দুর্বল লাগতো তাদেরকে দেখতে পাইতো তারা বড়িতে এসে এরা হুমকি ধামকি দিত পরিবারের উপরে এবং অন্যান্য কবিরাজ দেখিয়েছেন কবিরাজ দেখানোর পর তারা আসন দিয়েছিলেন বাড়িতে এবং কি পূজা করার মতো আসনও দিয়েছিলেন তা সেখানে সেই ব্যক্তিরা ওখানে মোমবাতি তো পাঠা দিত আর ইত্যাদি ইত্যাদি সমস্যা ছিল আর সমস্যাটা কদিন ধরে বুঝতে চাইছিলেন টোটালি আচ্ছা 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 তো হলো বিষয় এগুলোর কারণে এই সমস্যাগুলো হচ্ছিল তো আশা করা যায় সকলে বুঝতে পেরেছেন বিষয়টা তো যাই হোক সকলে দোয়া কবেন পনেরো দিন মধ্যে রুগীটা আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ আরও যেন সারা জীবনে এরকম সুস্থ থাকে এই দয়ায় কামনা করছি আজ এ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আরহামুল্লাহ বারকাত